ও থাক ওখানে।
পেঁপে কিন্তু বেশি নয়, যে চিংড়ি মাছ দেখালাম আর এই যে পেঁপে অর্ধেক, এটা দিয়ে রান্না করব। আগের দিন রান্না করেছিলাম, খেতে খারাপ লেগেছিল না, ভালোই লেগেছিল। তা আমার মনা মা তো ঝাল কম খায়, তা ভাবছি যে এই পেঁপে দিয়ে আর ওই ছোট্ট চিংড়ি মাছ দিয়ে আগের দিনের মতো করে একটু রান্না করে দেব, তাহলে মনা মার খাওয়া হয়ে যাবে। দিয়ে আর আজকে কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে জানাবেন। কার কার মানে গ্রামের বাসায় কি শহরে যে যেখানে থাকেন কোথায় বৃষ্টি হচ্ছে বলবেন। এই যে পেঁপেগুলো কেটে কেটে রাখছি।
শিখে গেছি।
তুই আর একবার চা খাতিস নাকি?
না।
তোর বাবাকে করে দিলাম আবার।
কি শিখে গেছি তো এটা।
কোন কয় করে কি?
তা এখন এই পেঁপেটা কাটবো, তারপরে
কয় কি? আরে এই প্যান্টটা কি এই এই মাথায়
কিরি
আলু কাটবো, পেঁয়াজ কাটবো, রসুন করব, দিয়ে গা তারপরে হচ্ছে গিয়ে রান্না শুরু করব।
হ্যাঁ,
টিকা।
দিয়ে
আমি যখন বুড়ো বুড়ি হয়ে যাবো তখন আমার তো টিকা দেওয়া লাগবে।
তো বুড়ি হয়ে গেলি তোর কি করা লাগবে?
না ঠিক আছে, লাগবে না, তা বয়স তাদের দেখো লিখে নিয়ে আয়।
এই বুড়ি হয়ে গেলে কি করা লাগবে?
টিকা দেওয়া লাগবে।
টিকা। হ্যাঁ, বুড়ি হলেও টিকা দেওয়া লাগবে, টিকা দিতে হবে না? সেদিনকার কি জন্য দেখলাম যে স্কুলে কিসের জন্য টিকা দেবে, এই ফেসবুকেই দেখলাম। তারপর কিসে গ্রিলে জং ধরে গেছে?
গ্রিলে জং ধরে গেছে। গ্রিলে।
কোনটায়? আমাদেরটায়? কখন দেখলি?
এই সামনের উপরে তো এখন গেলাম।
কয়
ও ওই লোয়াতে।
হ্যাঁ।
হ্যাঁ, যে পরিমাণে ইয়ে।
বেবি টানো না, ব্যথা পাচ্ছি তো।
হ্যাঁ, এই হাতের লেখা এই করতে করতে রাত মানে শোয়ার আগ পর্যন্ত হবে।
এই
হ্যাঁ, এর আগে হাতের লেখা হবেই না। চা দিলাম, তারপরে এক গাদি আঙুল ফল ধুয়ে নিল কোটোরতে করে, তারপরে চিয়া সিড লেবু দিয়ে চিনি দিয়ে, হ্যাঁ, কিন্তু ওই লেখার কাজে যাওয়া হচ্ছে না। দিয়ে
কি কচু শাক?
হ্যাঁ, এই কচু শাকটুকু রান্না করে রাখি, এইটুকুই শেষ। আবার ছাদেরগুলো কাটবো ভাবছি, ছাদেরগুলো কাইটে সিদ্ধ করে থুয়ে দিবা না, কারণ তাহলে ছাদটা ওই জায়গায় আবার রোদ্দুর পাবে না, এই জন্য ওইগুলো কাইটে সিদ্ধ করে থুবা না।
সিদ্ধ করে চলে যাবে না, যেদিন খাবা সেদিন কাটিয়ে কাটিয়ে নিয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
ওভাবে থাকলে তোমার মেয়ে খাওয়াতে ইয়ে চাইছে যে খাতি,
হ্যাঁ, ও মেয়ে মেয়ে খাতে ওই জমিতে এনে খাইয়ে।
ওই যে ইটা কালকে নাকি এই কচু শাক কিনতে চাইছে, এই তরি সেই আমার মতো বলেছে। আমি আগে যেমন বলতাম যে ওই নোংরা জায়গা হয়, বাথরুমের পাশে কচু শাক হয়, এই গিন্না দেশে দিয়ে এসেছে আর কচু শাক কিনিনি। তাই আমাকে বলছে মা আমি কচু শাক কিনতে গেছিলাম, তা তরি বলছে যে তোমার মতো বললি আমি আর কচু শাক আর নিলাম না, নয়তো কচু শাক ইয়ে যাচ্ছে। এবার আলু পেঁপে কাটা হয়ে গেল। তাহলে সবাই থাকেন, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। নমস্কার।